সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। পঁয়ষট্টি পদে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আবেদন শুরু তিরিশে নভেম্বর থেকে, ডেডলাইন চব্বিশে ডিসেম্বর। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে। W W dot C C dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। পদের নাম নগর পরিকল্পনাবিদ, একটি পদ খালি, ষষ্ঠ গ্রেডের এবং consultancy gynae and obs, anaesthesia, pathologist, dermatology, medicine, কান গলা কান গলা দন্ত সপ্তম গ্রেডের ছটি পদ খালি, নিরীক্ষা কর্মকর্তা নবম গ্রেডের একটি, সহকারী স্থপতি ল্যান্ডস্কেপ নবম গ্রেডের একটি, উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডের তিনটি, যান্ত্রিকে দশম গ্রেডের একটি, নিরীক্ষা অধিক অধীক্ষককে দশম গ্রেডের একটি, হিসাবরক্ষকে পাঁচটি এগারোতম গ্রেডের, চতুর্থতম গ্রেড গ্রেডের সহকারী নিরীক্ষক চারটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দশটি ষোলোতম গ্রেডের এবং হিসাব সহকারী এবং হিসাব সহকারী সতেরোটি পদ খালি ষোলোতম গ্রেডের, সড়ক তদারকিতে পনেরোটি পদ খালি ষোলোতম গ্রেডের। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা আলোচনা করা আছে। অ্যাপ্লাই করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।